মোড়ে তো আতুয়াড়ার মোড়ে নামিয়ে একটা ভদ্র মহিলার সঙ্গে দেখা হয়েছে যে আমার ফলোয়ার, ঠিক আছে। কেমন লাগে আমার ভিডিও? আচ্ছা, ভালো আছেন তো? যাই বা হোক। দেখো তোমাদের জন্য আনিয়ে দিয়েছি কলমি গাছের কলমি আম, লোক লগিয়া ঝুঁকি আটি আচার করে করে খাবো। এটা পাকিয়ে গেছে, এটা একটু পরে খাবো। এই এখন হিরোগিরি দেখাই না। তো নমস্কার বন্ধুরা, আমি sabyasachi mahato, আপনারা দেখছেন sabyasachi mahato official YouTube channel. তো I hope, আমি আশা করছি যে সকলেই ভালো আছে, আর ভালো না থাকলে আমি যতটুকু সম্ভব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে ভালো রাখার চেষ্টা করি, প্রয়াস করি, ট্রাই করি। তো আজকে আবার আমি সেই হোস্টেলে ফিরে যাচ্ছি, ঠিক আছে। আমাদের হোস্টেল খুলাইলো। যাওয়ার আগে বাবাকে একবার প্রণাম করিলি, জয় শঙ্কর। তো ঝুলানছি দুদিকে দুটা ব্যাগ, আর রাগে রাগে বাড়াতে হচ্ছে পায়ের ড্যাগ। আর এখন তো বিকালবেলা হলেই আসছে মেঘ, তো ঝুলানছি দুটো ব্যাগ। মোড় যেতে হচ্ছে তাড়াতাড়ি, নাইলে এখনই পাইরেন যাক বাস গাড়ি, তাহলে কি করে যাব আমি বোঙ্গা বাড়ি, তার জন্যে যাচ্ছি তো খুব তাড়াতাড়ি। তো অহংকার হইলে পতনের কারণ, ওই জন্য গৌতম বুদ্ধ অহংকার করতে করেছে বারণ। তো গাড়িটা এখন আর কি দিচ্ছে হরণ, মানে আমার ঘরটা তো সেই ওই পাশে, আসা যাওয়া করতে ওই পাশে। আর বলিনি গাঁয়াই বটে। তো গাইজ একদম ঘামে গেলাম, ঠিক আছে। আর মাঝামাঝি আমি সিট নিয়েছি, আর এই যে উপরে আমার ব্যাগটা রেখেছি, উপরে এইখানে ব্যাগটা রেখেছি, আর একটা ব্যাগ এই যে। তো <clears throat> প্রচুর আম তাম মানে বেল তেল নিয়ে যাচ্ছি, ওই জন্য একটু ভারী হয়ে আছে। তো এইখানে আমার একটা ফ্রেন্ড চাপিয়ে লক্ষ্যকান্ত, ছেলেটা খুবই শান্ত, এই যে বাবু চাপিয়ে গেছে। হ্যাঁ, আর তো আমাদের পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা নিলেও ঠিক আছে দুজনের। তো আমরা এই মুহূর্তে টকরিয়ার মোড় পার হইলাম, আমরা ফাইনালি চাকলতড়ির মোড় আইলাম। তো ইয়ার পর আষাঢ় মাস আসছে, পুরা করবে ঝড়। আর এই মুহূর্তে আমরা পার হইলাম চাকলতড়ি। তো এইটা হচ্ছে কংসাবতী, পুরুলিয়া জেলার কংসাবতী। আর দ্রৌপদী মুর্মু বর্তমানে রাষ্ট্রপতি। আর গগলি খালে বাড়ে চোখের জ্যোতি, নিউটনের আছে তিনটা গতি। তো এইটা হচ্ছে পুরুলিয়া জেলার কংসাবতী।
তো গাইজ ইয়ার পর আমাদেরকে যেতে হবে। তো আমরা ফাইনালি পুরুলিয়া বাস স্ট্যান্ড পৌঁছে গেলাম। তো দেখা যাক বাসে যাওয়া হয় না টোটোতে যাওয়া হয়, যাইবে কোনো একটাতে যাবো। তো এই যে আমাদের বাবু লক্ষ্মীকান্ত সব গুটাগুটি করছে। ইয়ার পর আমাকেও ঝোলা জকড় নিতে হবে, ঠিক আছে। আমার দুটো আছে ঝোলা, তো চলো যাওয়া যাক। কোন দিকে চ, কোনটা নিয়ে যাবে ওইটাই? কত বলছো?
কত নিবি?
চ চ চ না ওইদিকে, ওই ওইখান চ, ওইখান চ।
হাতাড় যাবে? কত নিবি? হ্যাঁ, দুজন যাবে।
কত বলছো? কেনা করলেই ভালো হবে। হ্যাঁ নাই নাই, চ চ ওইদিকে চ না, চ।
হাতাড় যাবে? হাতাড়া। কত নিবি বলি তুই?
আগে প্রাইস বলো, দাম। দুজন। হ্যাঁ
পঞ্চাশ টাকা নিবে।
পঞ্চাশ টাকা নিবে এলা দু লোকের। তো গাই যে এই টোটোটা করা হলো, ঠিক আছে। আগের গুলো একশো বলতেছিল, তো এইটাতে পঞ্চাশ টাকায় আমরা চুকাইলাম, ঠিক আছে। তো চলো, এইটা দেখছো, এইটা হচ্ছে দেবেন মাহাতোর হাসপাতাল। এইটা দিয়ে রেল স্টেশন যাওয়া যায়, পুরুলিয়া জংশন। এই আবহাওয়ায় মানে একটুকু বাদল বাদল আবহাওয়া আছে, টুকু টুকু লাগছে কালা, আর ধীরে ধীরে গাড়িটা হচ্ছে চালা। তো আর একটুকু পরে আমরা পৌঁছে যাবো গোশালা। তো এইটা হচ্ছে গোশালা দুর্গা মন্দির। এইটা হচ্ছে একটা শ্মশান কালী। তো আমরা এই মুহূর্তে এইখানকে আলি, তোমাদেরকে ভিডিওটার মাধ্যমে দেখালি। আর দেখছো টোটোটাই মাত্র আমরা দুজন আছি, প্রায় গোটাটাই আছে খালি। এক মাসের মধ্যে পরিবর্তন দেখো গাইজ, এক মাস আগে একদম খালি খালি ছিল। আমরা পুরুলিয়া পলিটেকনিক কলেজ অবধি চলে এলাম, ঠিক আছে। তো আমাদের টোটো গাড়ি চলে আইলো বঙ্গাবাড়ি, আমাদেরকেও যেতে হোক তাড়াতাড়ি। তো এইটা হচ্ছে বঙ্গাবাড়ির মোড়টা দেখছো, এইদিকে কল্যাণ, এইটা হচ্ছে পুরুলিয়া জেলার রামকৃষ্ণ মিশন। তো আমরা পৌঁছেই গেলাম হাতো আড়া, আর এইখানে টোটো গাড়িটা হবে ছাড়া, দিয়ে দিতে হবে আমাদের পঞ্চাশ টাকা ভাড়া। আর আমাদেরও টুকু আছে তাড়া।
এইটা হচ্ছে হাতোয়াড়া মোড়। গাইজ এইখানে এই যে আমি এই মুহূর্তে নামলাম, ঠিক আছে, হাতোয়াড়ার মোড়ে। তো হাতোয়াড়ার মোড়ে নামিয়ে একটা ভদ্র মহিলার সঙ্গে দেখা হয়েছে যে আমার ফলোয়ার, ঠিক আছে। কেমন লাগে আমার ভিডিও? আচ্ছা, ভালো আছেন তো? যাই বা হোক, তাহলে আপনি বলরামপুর থেকে এসেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লাও তাহলে। হ্যাঁ আচ্ছা, তো আমাদের ভাড়া দেওয়া দিয়ে হয়ে গেল। তো এরপর আমরা গুটি গুটি পায়ে চলতে চলতে going to hostel আসছি। হ্যাঁ, আর তো গাইজ আমরা রোড ক্রস করছি এই মুহূর্তে। এক মিনিট রুক, তোমার ভারী গাইজ, তবে যতই হোক ভারী এলাকা আমি অলগাতে পারি। সরু সরু হাওয়া, দারুণ হচ্ছে খাওয়া, ফ্রি ফান্ডে হচ্ছে পাওয়া, হোস্টেল হচ্ছে যাওয়া। আর তো গাইজ আমরা ফাইনালে গেট পৌঁছলাম, ঠিক আছে। তারপর আমরা থামাবো। তো এন্ট্রি হয়ে গেছে। আম গাছের অবস্থা দেখো, অনেকদিন বাদে তো আসছি। গাইজ কিরকম অবস্থায় আছে চারদিকটা। এখন আমাদেরকে বেড টেড আমাদের আনতে হবে, ঠিক আছে।
হ্যাঁ দেখো আমার বেডের নাম লেখা আছে, তার থেকে আমি অলগাই নি।
ভিজে গেছিস যে রে, তোর পিঠ দিকটা ভিজে গেছে পুরোটা। বান্দাটা আমাদের ভালছে।
বলো ভাই।
ভালো আছে না?
একদম ঝাকাস।
সেইটা তোমার তো পড়ালেখায় মন দিয়েছো, এ মানবে নাই। এরপর চলো ছাদ দিকে যাওয়া যাক। তো এই মুহূর্তে ছাদ দিকে উঠে গেছে, ঠিক আছে। ছাদ থেকে নাজারা দেখো, হালচাল চারদিকটার। ট্রেন যাচ্ছে ওইদিকে, সামনেই ট্রেন। এইটা দিয়ে যে পুরুলিয়া জংশন অবধি, ওইখানে দেবান মাহাতোর মেডিকেল কলেজটা দেখতে পাচ্ছ। এইরকম সিচুয়েশনে আছে। সব আমগুলিয়াকে আমরা জল দিয়ে দিয়ে রেখেছিলি, একটা আমও রাখিয়ে দিল নাই, সব উধাও। এক মাস নানছিলি তাই কত পরিবর্তন লাগছে এগুলি, সবুজে সবুজময় হয়ে গেছে। মানে আমি তো এখন আছি অবুঝ, আর ভালো মন্দ করতে পারিনি চুজ। তো চারদিকটা দেখছো কত সুন্দর হয়ে আছে সবুজ। এই রুমটায় মনে হয় আমার বেড টেড গেলে আছে, এইটার মধ্যে একটা নতুন লাগছে, নিয়ে আর যাবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কিচেন রুম, দেখতে পাচ্ছ। কাকু পৌঁছে যাও, ভালো আছে না? যাই হোক, এই এয়ারপোর্ট থেকে আমাদের রান্নার জন্য এই কাকুটা আছে, ঠিক আছে। এই এইখানে আমরা বসে খাওয়া দাওয়া করি। আজ কি রান্না হবে কাকু?
মিক্স ভেজ আর চাটনি আর ডাল, যাই হোক ঠিক আছে, ভালো করে রাঁধবে, নাইলে তোমাদের গাল তখন নেবো না আর কাল। তো পটল কাটিয়েছে, আলু কাটিয়েছে, ওদিকে বরবটি কাটিয়েছে, ওইখানে শিমলি আছে, আর কিছু তো গাজর টাজর যাই হোক কাটিয়েছে।
কোন দিকে থাকবি তুই?
তুই কোন ট্রেনে থাকবি?
তুই কোন দিকে থাকবি বল?
আমাকে তো সাইডে দিতে।
এইখানে সব্যসাচী দিয়ে ঢুকাই দাও।
হ্যাঁ হ্যাঁ তো দে।
এইখান থেকে বুঝতে পারলি নামটা লিখছি আমি উল্টো লিখে দিয়েছি মনে হয়। তুমি সেদিন যেমন হয়ে পারে।
হ্যাঁ বুঝছি যে কারো খাই দেই কাজ নেই।
এইগুলা ফেলাই দিব নাকি? ওদিকে
হ্যাঁ ফাইন্যান্সের কাজ হবে বলে। হ্যাঁ আমি ওখানে পেটি অত রাখিলাম, কে সের করে দিয়েছে।
এইগুলা বড় বড় ভাস বেনাবো, ভাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
কি?
সাগর দেখ, ভেড়াটা তোমার, ওই ভেড়াটা ওইটা।
হ্যাঁ, কোনটা হতে পারে বলো।
এটা সবাই সাগর দা।
বাপরে বাহুবলী, দেখি কি কি আছে খুলে সব কিছু বার করতে। আরে দেখো, তোমাদের জন্য আনিয়ে দিয়েছি কলমি গাছের কলমি আম। লোক লোক ঝুঁকি আটি আচার করে করে খাবো। এটা পাকিয়ে গেছে, এটা একটু পরে খাবো। এই এখন হিরোগিরি দেখাই না।
ওই তো পাকা আছে,
এই লোকিয়া তাহলে ও আমার চার বিচার করছে বে বে তোমাদের জন্য এনেছি ও বিয়ে কাজু বাদাম, তবে আরো আম, এটা খাওয়াই কাম।
এই তো বাহ। ও
দেখছো বড় বড় আম, কত বড় বড় সাইজের। এই যে আমার বই খাতা, আমি সাইন্স ইহার খাতা কথা আনতে ভুলে গেছি, আর্টসের খাতা, ইহার খাতা মালমাটির বাইরে যাবে কি
তারা এখন বেরিয়ে যাচ্ছে। ও কি বলে এটা মান খেজুর, এইগুলো
বাইরাতে দেখবে খেজুর। তবে হ্যাঁ খেজুর লাগবে, খা, কত খাবে না ঘরকে নিয়ে যাবে।
খেজুর খাওয়া ভালো, শরীর পক্ষে ভালো।
দেখা যাক আর কত কিছু বাইরে সকল বাইরে পেঁয়াজ বল, পেঁয়াজ ইয়ারা দিবে না বলি তোমার কি মাগো তাহলে মায়ের ইয়ারে চলে গেছে রে বাপ। লোকে তো চিন্তা দেবে না
হুম, দাও যাও। না না।
খেজুরটা ঠিক আছে। আরে আমি যে বই খাতা লাইন ভুলে গেলি রে।
একটা আম পুরালি পর খাই শেষ করে দিলে, কাউকে না দিয়ে পাকা আমটা।
আর এই আজকে ভাঙিছে মধুগুড়
কোনটা এটা মধু টধু
টেবিল মেবিল আনতে হবে তো। এই যাওয়ার পর আমরা আমাদের বই খাতাগুলো আনতে যাবো যেখানটাতে রাখিয়েছি, ঠিক আছে। বাকি এদিকে সেট আপ হয়ে গেছে পুরা, টেবিল টেবিল সব কিছু, বেড টেড বাগিয়া বাগি, জামা কাপড় সব বাগিয়া বাগি হয়ে গেছে। ইয়ার পর আমাদের বই খাতাগুলি আছে, ওইলাই তো আমাদের সব, তো ওইগুলি আনতে যাচ্ছি। আছে ওইদিকে বই খাতা, কাহা পর है वो তো हमें है पता, আর না হলে গুগলে সার্চ করবো, বলবো গুগল থোড়া বাতা কাহা है বই খাতা।
এই যে আমার জিনিসগুলো যেমন তেমনই আছে। লে লে এখনো প্রায় ফিফটি পার্সেন্ট ছেলে আসেনি, তাদেরগুলা সব আছে, আমাকে কাঁধে নিয়ে যেতে হবে। এইটাতে বইগুলো আছে, কিতাবগুলো, সেটা এমনি। হ্যাঁ তো গাইজ সব কিছুর সেট আপ একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখছো বেড, ওইদিকে বই খাতা, ওইদিকে ড্রেস, ঠিক আছে, ওইদিকে চার্জার, ওইদিকে মায়ের ফটো, সব কিছু একদম কমপ্লিট। চেয়ার ব্যাগ রাখারাখির জায়গা হয়ে গেছে। তো <clears throat> চলো আজকের এই ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। আবার নেক্সট কোনো নতুন ব্লগ ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো, জয় হিন্দ, বন্দে মাতরম।